দেখাও দেখাও। আবার গরু বাচ্চা হয়েছে। নুন ফোন না দিলে হয়?
এটা কি আপনার বাগান নাকি?
হ্যাঁ।
আচ্ছা।
আমার বাগান, লোকের বাগান দেখা বাগান।
ও, বাগানটা খুব সুন্দর, তাই না?
আরো দেখো।
মানে অনেক মেহনত করতে হয় এখানে। এখানে ফলের গাছ, ফলের গাছ আছে।
ওই ওপার সব বাগান।
হ্যাঁ। হ্যাঁ?
ওই ওপার হয় সব বাগান ভর্তি।
ও, এটা আপনার নিজস্ব?
সব নিজস্ব।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এই পুকুর।
এটা করমচা গাছ না?
হ্যাঁ, এটা করমচা।
ও, করমচা গাছ এটা। এটা করমচা গাছ। আপনারা দেখুন গাইস।
গরুটা দেখে দাও, কটা গরু আছে, গরু বার হয়ে গেছে, খালি বাচ্চা যেটা হয়েছে, সেইটা আছে। সব গরু বার হয়ে গেছে। কি নুন দেয় দেখি বন্ধু।
দেখো, ঘরটা কত সুন্দর ছিল, ঝড়ে, ঝড় বৃষ্টি ঘরটা পড়ে গিয়েছে। এই ঘরটা দেখুন।
সব পড়ে গেছে।
মানে প্রচণ্ড ঝড়, প্রবল বৃষ্টির কারণে ঝড়টা পড়ে গিয়েছে, ঘরটা পড়ে গিয়েছে, দেখুন।
হ্যাঁ,
আসুন, এই দিকটা চলুন, এই দিকটা।
হ্যাঁ, যাচ্ছি, গরুটা দেখে যাও, গরু।
হ্যাঁ, গরু কত বড় গরু?
হবে, বাচ্চা হয়েছে, হবে। সে গরু এখন বাইরে। এই গরু এখন সব বাইরে, মাঠে।
হ্যাঁ?
সব মাঠে আছে।
ও,
একটা বাচ্চা হয়েছে বলে এই একটা আছে।
ও, গরুটা দেখতে পাচ্ছেন কত বড়?
না, এ ছোট গরু, এর থেকে বড় বড় হ্যাঁ,
এর থেকে বড় গরু আছে? গাই গরু। মাঠে। ও।
সব গাই গরু। এই সব বাচ্চা হয়েছে।
ঠিক আছে।
গরু মনে কটা দেয় দাদা? এই পাতা, এই বাগান দেখে দিতে।
হ্যাঁ, বাগানটা কত বড় দেখুন, চলুন।
বাগানটা দেখো রে। আর হুড় করে নুন দিয়ে দেবে তবে তো। আর পেঁপা গাছ দেখো, পেঁপা গাছ 1 কেজি 1.5 কিলো এক একটা।
বাবা রে বাবা, কোথা থেকে? বাবা, পেঁপিয়া দেখা পাচ্ছ? কত কত বড় করে পেঁপিয়া। এই দেখো, পেঁপিয়া দেখো, কত বড় করে পেঁপিয়া।
দেখো।
পুতুলদির পেঁপিয়া। হ্যাঁ?
হ্যাঁ, বিক্রি, আমি গাছগুলো বিক্রি করি তো।
সুন্দর চাষ করেছে, চাষ কত সুন্দর। পুকুর, এই পুকুরে ঝিল, এটা পুকুর তো?
হ্যাঁ।
পুকুরের মাছ কত করে হবে, কত বড় করে হয়?
ওই হয় যেরকম খাওয়া দাওয়া হয় সেরকম মাছ হয়।
ও, ও, এটা মাছের খাবার দিতে হয় তো দাদা?
হ্যাঁ, ওই খাবার যেরকম হয়, এই যে, এই সব, এই সব।
এটা উচ্ছে গাছ, কেরাল, হ্যাঁ?
উচ্ছে গাছ।
ও।
ওই ওপারে চিচিঙ্গা গাছ।
হ্যাঁ, এগুলো চিচিঙ্গা গাছ, গাছ দেখা পাচ্ছেন কত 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 বড় এরিয়া চাষ করেছে, বড় বাগানই।
আরে ভাই, ওপারে। এই ঝিঙে গাছ।
হ্যাঁ, একদম সেই পুকুরের পাড়ে।
হ্যাঁ, হ্যাঁ, পুকুরের পাড়ে ওইদিকে।
হ্যাঁ।
এই মাল উঠতেছে, একবার মাল শেষ হয়ে গেছে।
আর ওপারে ধান চাষ হয়, বড় মাঠ।
হ্যাঁ।
ঠিক আছে। ধান কি চাষ হয়?
ধান চাষ।
ধান আর কি কি?
ধান এবারে বাগান করলে বাগান হবে। এই সব।
ও।
আরে, এটা।